শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই কারণে শেখ হাসিনার জন্য না, দরকার দেশের জন্য। আপনি খেয়াল করে দেখবেন যে মমতাজ আপা মানে আমরা কিন্তু মাথায় একটু হলেও আসে যে কোনো একটা গান শুনতে পারবো, এই যে একটা কালচারের ব্যাপার, এই সবকিছু মিলে না মিলেমিশে আমরা গণতন্ত্র।
প্রবাদ আছে না, নিজের হাতে পায়ে কুড়াল মারা, তো এইরকম একটা প্রবাদ এইখানে হয়ে গেছে অপু বিশ্বাসের ক্ষেত্রে। সেটা হলো নিজের মুখে নিজের কপালে জুতার বাড়ি মারা, এইরকম একটা মানে হয়ে গেছে। ওই যে অনেকেই বলে যে এক মুখে কি সম্মান আর এক মুখে জুতের বাড়ি, তো এইরকমই বিষয়টা হয়ে গেছে দেখেন অপু বিশ্বাসের ক্ষেত্রে। আমি এইখানে আজকে এই যে এনাকে নিয়ে কোনো কথাই আজকে বলবো না, কেননা শাকিব খান বলেন আজকে বুবলি বলেন কাউকে নিয়ে এখানে টপিক হবে না, জাস্ট অপু বিশ্বাসকে জাস্ট আপনারা যারা আছেন আর কি অন্য অন্য আদার্স কথাগুলো শোনার পর সুন্দর যদি যেটা মনে হয় আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে বুবলির বুবলিকে নিয়ে কোনো রাজনীতির আলাপ এইখানে আসবে না, অনেকেই অনেক ধরনের টেনে নিয়ে যাও ওই অতীত নিয়ে ঘাটাঘাটি করেন, তো এইরকমই আর করার ওনার একটা একটাই ব্যাকগ্রাউন্ড খারাপ ওটাই শুধু, তাছাড়া আমি মানে তার রাজনীতি ইস্যু নিয়ে পাইনি। তো অপু বিশ্বাসে আসলে এই যে চাটাচাটির গল্পটা নিয়ে আজকে মানে কিছু কথা আছে আজকে, এই যে কেন এই চাটাচাটিটা হলো, কেন সেই লোক এই যে এইটা যদি না হতো, স্বৈরাচারী সরকার যদি না পালাইতো তাহলে প্রতিনিয়ত দেখতেন আর্টিস্টদের আনাগোনা রাজনীতিতে থাকতো। আজকে মাহিয়া মাহি বলেন আর apu biswas বলেন, শুধু এই দুই তিনজন থেকেই থেমে থাকতো না, দিনে দিন ডে বাই ডে আরও বাড়তো রাজনীতিতে আনাগোনা, এইরকম পরিমণিদের মতো জলহস্তিদের কি চলাফেরা। তো যাই হোক সেটা বড় কথা না, আমি ওইদিকে যাব না। apu biswas কেন এই কথাগুলো বললো, সে হাসি খুশি একটা সময় ছিল তার সোনালিও সময়, সেটা সিনেমা থেকে যখন আর উনি পাইতেছে না, মানে শাকিব খান ব্যতীত আর উনি কোনো কুলকিনারা পাইতেছে না, শাকিব খান ছাড়া উনি একেবারে ভীষ্ম, মানে উনি যে একজন মানে শাকিব খান ব্যতীত একেবারে তুচ্ছ, তার প্রমাণ উনি নিজে দিয়ে দিছে। জয়কে নিয়ে অনেক মাখাচাকা করছে, অনেক নষ্টামি ফষ্টামি করছে, বাপ্পি চৌধুরীকে নিয়ে করছে, জায়েদ খানকেও নিয়ে করছে, মাগার উনি সফল হতে পারে নাই সিনেমায়। হুম সবাইকে নিয়ে জুটি বানছে, জাহিদ খান থেকে শুরু করে আপনার মনে করেন জয় চৌধুরী, বাপ্পি চৌধুরীর সাথেও বিয়ের আলাপ গোলাপ, এই সেই একটা সিনেমা মানে বাংলাদেশে কারোর সাথে কারোর একটা জুটি বেঁধলেই হাঁকাও একটা চাল ঘটে যায়, মনে করেন মানুষ তিলকে তাল বাড়ায় অনেক কিছু বলে। তো যাই হোক সেটা আমরা বলবো না। এই যে এখানে দেখেন উনি বলতেছে মমতা চাপা যেমন বিনোদন দিচ্ছিল, কি কথাটা দিচ্ছিল আপনারা স্মরণ নাই? আহা, নারীরা কত অভিনয় জানে রে, আপনারা ভুলে যান নাই, ঠিকই মনে আছে। হ্যাঁ, ফাটটা জায়গা তো আমাদের আফা সংসদে সিয়াসাত্তা হাদিস পর্যন্ত শোনাইছে, সবই কিছু করছে, অলরাউন্ডার ছিল উনি একজন। তো তারপরে উনি বলতেছে, তারপরে যদি আপা থাকতো তাকে অভিনয় করে দেখাইতো, apu biswas, মাহিয়া মাহি, তারা কি করতো সংসদে অভিনয় করে দেখাতো, কেননা একজন কণ্ঠশিল্পী ছিল, সে গান শোনাইতো, তারপরে তারা অভিনয় করে দেখাইতো, আমাদের পার্লামেন্টটা হয়ে যাইতো কি চলচ্চিত্র একটা পাড়া হয়ে যেত। হ্যাঁ এটা আপা থাকলে এটা কনফার্ম হইতো, আপা এগুলো চাইতো, বিনোদন চাইতো, আপা তো পুরো বিনোদনেরই মানুষ ছিল। হয়তো ধর্মের ক্ষেত্রে ধর্মের ব্যবসাটা প্রথমে করছিল, তার আমি ইতিহাস দেখার পর আমি চমকে গেছি। আমরা তো ভাই মানে জন্মের পর থেকে মানে ভালো মতো বোঝার পর থেকে আপার শাসন চলতেছে। তো আপা যে একটা সময় যখন ওনার অভিষেক হয়েছিল, সে হাতে তো সে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে কথাগুলো বলে গেছে, সেম টু সেম মানে এখন ইতিহাস হয়ে সেগুলো ফুলতেছে। ওই যে গরিবের কথা বাসি হলে যা হয় সবগুলো তাই হইতেছে। তো যাই হোক, সেটা বড় কথা না। এখনও ওই যে বলতেছিল বেশি বাড়াবাড়ি করলে পিছনে এমন পিটা দিবে চুটকে যায় মাম কি, আমি আসলে বলতে পারি না কথাটা, মামার দেশে যা পড়বা দিল্লিতে, তো এইরকম হয়ে গেছে এখন। যারা এখন কিছু আছে দোসররা, তারা বেশি লাফালাফি করিয়েন না, তাদের পিছনেও মার, আমরা মারবো না ভাই, বিএনপির মানুষই মারবে, অন্য অন্য আর যারা রাজনীতি করে তারাই মারবে, ঠিকই যায় মামুর দেশে পড়বা, বেশি লাফালাফি করার দরকার নেই, আচ্ছা চিতে থাকো। তো যাই হোক, সেটা বড় কথা না। apu biswas যে চাইছিল তার মনের বাসনা সেটা আর পূরণ হইল না, কারণ আপনারাই, আপনারা তো ভালো চান না মিয়া। যদি ভালো চাইতেন তাহলে কি আপারে খেদাইতেন? আপা থাকলে না আমাদের এই আপারও আশা, মনের আশা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ হইতো, কিন্তু আপনারা তো সেটা করতে দেন নাই। আগেই আপনারা আপারে ভাগাই দিতেন, পরে আবার আফসোস করেন মিয়া, আপনারা তো অনেক সিডার। তো যাই হোক, সেটা বড় কথা। আমি একটা বিনোদন নিলাম, যাই সব কিছু মিলের মধ্যে একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা সবাই বিনোদনমূলকই নেবেন, সিরিয়াসলি নেওয়ার কিছু নেই এখানে। আমি জাস্ট বিনোদন মানুষকে নিয়ে একটু বিনোদন করলাম। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকে।